আপনার নৌকার ছই কই?
আমার দাদা সই আছে, আমার মানে ওয়ান টাইম সই, বুঝছেন?
হ্যাঁ,
যখন ইচ্ছে তখনই নামাই, আবার যখন ইচ্ছে তখনই তুলি।
এই হচ্ছে চলনবিলের অপরূপ দৃশ্য। সূর্যাস্ত যাওয়ার সময় ফিরে যাচ্ছে নৌকা। অপরূপ দৃশ্য, একদম একদম অসাধারণ একটি দৃশ্য।
কোনটা কোনটা কাটিয়ে বাদাম কো এই দুটো কাটছে।
এই সন্ধ্যা সূর্যাস্ত যাবার আগে সবাই নৌকা নিয়ে ঘুরতে যাচ্ছে।
কাটছিলাম যে একটা সালে মাপ দিয়ে, তুমি পুরোটা মাপ দিয়ে পাশের লাইটটা আর আগা লাইটটা দিয়ে আসো, বাহাতে এক হাতেরটা আর এটা নিয়ে যাও, তা নিয়ে যাও, নিয়ে যাও, যেটি বড় হয় তারপর আড়ি দিয়ে কাটিয়ে দেবো না, পুরোটা কাটিয়ে লেগে যাও
অনেকেই মাছ মেরে ফিরে আসছেন তীরে। আসলে সন্ধ্যার আগ মুহূর্তে এই চলন বিলের মাঝে এরকম দৃশ্য প্রতিনিয়তই দেখতে পাওয়া যায়, বিশেষ করে বর্ষা মৌসুমে।
হবে।
খুব সুন্দর, খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর বলতে যা বোঝায়।
পাঁচেরটা ধরেন, পাঁচেরটা একবার পাশে
নৌকা থেকে পানি ছেঁচে নিচ্ছে, কেন নৌকার তলায় পানি অনেক জমে গেছে, যে কারণে যেতে পারছে না, যাবে এখন আর কি।
এখনই কাটে দেন,
স্পট হচ্ছে এটা চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়ন, নিমাইচড়া বাজারের পাশে।
আমরা লোয়া আছে দেখি
এগুলো কি সব মাছ মারা নৌকা নাকি? কোথায় মাছ মারতে যান? ওখানে একটু
ও ভাই, এই গাঙে আর এই চড়ায়
ও, এই নদীতে কি মাছ পাওয়া যাচ্ছে এখন?
নদীর বর্তমানে এখন ভাই জাল ধরে কিছুই দেওয়া যাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণ স্রোত আছে।
প্রচুর স্রোত নদীতে।
হয়, প্রচুর পরিমাণে স্রোত আছে।
হুম,
আপনার যখন স্রোতটা পড়ে যাবে তখন গা গাঙে দেওয়া যাবে ভাই।
মাছ কখন মারেন? মাছ এমনি মূলত ধরা পড়ে কখন?
মাছ ভাই ধরেন জাল লাগানো আছে, সারাদিন রাত চব্বিশ ঘন্টায় জালে মাছ ঢোকে, কিন্তু মাছ তুলি আমরা ধরেন দুপুর কালে।
হুম, মূলত দুপুরবেলায় বেশি মাছ ধরা পড়ে।
হয় হয় হয়।
এই হচ্ছে দুপুরবেলা যে একজন জেলের কাছে শুনলেন যে দুপুরবেলায় মূলত মাছ ধরা পড়ে বেশি জালে। আপনার নৌকার ছই কই?
আমার দাদা সই আছে, আমার মানে ওয়ান টাইম সই, বুঝছেন?
হ্যাঁ
যখন ইচ্ছে তখনই নামাই, আবার যখন ইচ্ছে তখনই তুলি। ওই ওই দিক যেখানে জাল লাগানো আছে ওখানে নাবা তুলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখনই তো তখনই মানে
হ্যাঁ, মানে ওয়ান টাইম,
আচ্ছা, ওয়ান টাইম ছই।
মানে সবসময় প্রয়োজন হয় না, বুঝছেন?
তখনই খরচ কাটিয়ে চলে যায়।
আজকে কি কি মাছ পাইলেন?
আজকে আপনার মাছ পাইছি হলো বাইম, ট্যাংরা, ইচা, আপনার হচ্ছে গুছি, বোয়াল, মানে সব মাছই এক কথায়।
হুম,
আর মাছ পাইছিলাম, সবই পাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
কোথায় বিক্রি করলেন?
বিক্রি করলাম বর্তমান নিমাইচড়া বটতলা মোরেরপুর বাজারে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মাছ কিনতে চায় মূলত নিমাইচড়া বটতলা মোরেরপুর বাজারে আসলেই পাবে, অসুবিধা নাই।
সব রকম দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম দেশি, এক কথা চলন বিলের মাছ, চলন বিলের যে মাছ এই এই সকল সব মাছই পাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, না দৃশ্যটাও খুব সুন্দর একদম সূর্যাস্তের আগে। আগের মতো কি মাছ পাওয়া যাচ্ছে এখন?
মাছ আপনার পানি অনেকটাই শুকায় গেছে, বুঝছেন, এখন মাছ কম দেখা যাচ্ছে যে পানি আবার বৃদ্ধি পালে পরে মাছ একটু বেশি হবে।
পানি কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই আছে, বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, এখনও দুই মাস থাকবি। আর আপনার মাছের বাজার খুব গরম এখন, মানে মাছ পাওয়াই নাই বললেই চলে, বুঝছেন। আর যখন মানে মাছ যখন প্রচুর পরিমাণে পাওয়া যায়, এখন দেখছে পাঁচশো টাকা কেজি গুছি, ছয়শো টাকা কেজি বেচতেছি, তিনশো সাড়ে তিনশো করেই বিক্রি হয়,
খারাপ তো মাছ এখন।
হুম,
বুঝেছেন। মানে এখন ডবল দাম হয়ে গেছে, ছয়শো পাঁচশো এরকম হয়ে গেছে, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাই।